আমাদের কাছে নিতে পারবেন মাত্র চারশত টাকা, মাত্র তিনশত বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকায়।
এটা আমাদের এখানে যা বিক্রি হয় সব পাইকারি মূল্য, মাত্র সাড়ে আটশো টাকা।
ওয়াও, মাত্র সাড়ে আটশো টাকা।
প্রাইস অনেক কম, মাত্র তিনশত টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশত টাকা, মাত্র পাঁচ টাকা প্রফিটে পণ্য আমরা বিক্রি করি। আমরা সেল দেই অনেক বেশি, প্রফিট করি খুব কম। ভিতরে আতরের কালেকশন আছে, টুপি আছে, আভায়া আছে, এবং অনলি তিনশত বিশ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে আসছি গুলিস্তান জিরো পয়েন্টের পাশেই যে Khoddor Bazar Shopping Complex. এটা আসলে এটা এমন একটা মার্কেট, এটা সবাই কিন্তু চেনেন। তো এই মার্কেট সম্বন্ধে কিছু বলার নাই। হাসিব Cap হাউসে আসছি। এই হাসিব Cap হাউস হচ্ছে Khoddor Bazar Shopping Complex এর থার্ড ফ্লোরে হাসিব Cap হাউস। ওকে, তো তো আমরা আজকে মূলত এখানে আসছি যে পাইকারিতে জায়নামাজ, টুপি এগুলো কোথায় পাওয়া যায়, যেহেতু সামনে রমজান মাস, যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা জায়নামাজ, টুপি এগুলো নিয়ে বিজনেস করতে চান, তারা কোথায় জায়নামাজ, ভালো জায়নামাজ পাবেন পাইকারি দামে, অল্প দামে, এবং টুপি পাবেন কোথায়। এছাড়া ওনার কাছে আরও আতর টাতর অনেক বেশ কিছু প্রোডাক্ট আছে, যেগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা একটা ভালো মানে লোকেশন আপনারা পেয়ে যাবেন। তো ভাই, প্রথমেই আপনি আপনার পরিচয় এবং দোকানের অ্যাড্রেসটা দর্শককে বলে দেন।
সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে অভিনন্দন জানাচ্ছি হাসিব Cap হাউস থেকে। এই মার্কেটটি হচ্ছে Khoddor Bazar shopping complex third floor. দূর দূরান্ত থেকে, দেশ থেকে এবং দেশের বাহির থেকে যারা এই ইজি শপিংয়ের মার্কেটিং ভিডিওটি দেখছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি, প্রাণঢালা উষ্ণ অভিনন্দন এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা। আপনারা এই মার্কেটে আসলে সকল ধরনের ইসলামিক পণ্য, জায়নামাজ, টুপি, তাসবি, আতর, হাজি cap থেকে শুরু করে সব কিছু এবং সর্বনিম্ন প্রাইজে এবং সারা বাংলাদেশে আমরা মার্কেটিং করে থাকি। এই মার্কেটিংটি শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী থেকে আমাদের কাছে বিশাল পণ্যগুলো আসে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে খুচরা এবং বিক্রি নিতে পারেন। হাসিব cap Cap হাউস থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যখনই আসবেন, লোকেশনটা হচ্ছে খদ্দর বাজার। খদ্দর বাজার হচ্ছে জিপিওর ঠিক উল্টা পাশে যে মার্কেটটি, তার থার্ড ফ্লোরে হাসিব Cap হাউস। এবং হাজিদের সকল পণ্য, হাজি রুমাল, হাজি টুপি, হাজিদের তসবি, হাজিদের জায়নামাজ থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে আছে। যখনই আসবেন তখনই আমাদের এখানে পাবেন। আর Easy Shopping, ইজি শপিংকে সাথে রাখুন। আর ইজি শপিংয়ের মাধ্যমে আপনারা সবসময় জানতে পারবেন যে বাংলাদেশের কোথায় কি সুলভ মূল্যে পাওয়া যায়।
পাইকারি।
তো এই এই পেজটিকে লাইক করবেন এবং শেয়ার করে সাথে থাকবেন, সাথে রাখবেন। আর এই খদ্দর বাজার মার্কেটের তৃতীয় তলার হাসিব Cap হাউস থেকে অভিনন্দন জানাচ্ছি সবাইকে।
আচ্ছা,
আমি জহির রায়হান।
জহির ভাই, আমরা এখন দর্শকের কিছু জায়নামাজ এবং টুপি একটু দেখাতে চাই, কারণ ওরা তো জানবে যে কোন জায়নামাজের প্রাইস কেমন হতে পারে, একটা ধারণা দেওয়া আর কি।
হ্যাঁ, জি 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 জি।
তো আমরা প্রথমে কোন জায়নামাজ থেকে শুরু করবো? অনেক আপনাদের কিন্তু অনেক জায়নামাজ, তো এত দর্শক আমি বলে নিচ্ছি, যেহেতু ওনারা হোলসেল হোলসেল বিক্রি করেন, সেহেতু এখানে প্রচুর পরিমাণ কালেকশন দেখেন।
আচ্ছা রুবেল ভাই এদিকে আসেন। আচ্ছা আস, যে কোনটার কি প্রাইসটা, প্রাইসটা বলে দেন।
এরা তো যেহেতু পাইকারি বিক্রি করে, এটা বলার প্রশ্নই ওঠে না যে আসলে প্রত্যেকটা প্রোডাক্ট দাম বলবো আর কি। তো আসলে এর দাম বলার কোনো সুযোগ সুযোগ নাই এত বেশি, জাস্ট কয়েকটা প্রোডাক্ট অল্প সময়ের ভিডিওতে।
এই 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 এমবোজগুলো সর্বনিম্ন বাজারে অনেক দাম হলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র চারশত টাকায়,
এগুলো পার পিস চারশো টাকা করে।
চারশো টাকা করে।
আচ্ছা, আপনি একটু কয়েকটা একটু মেলায় একটু কিছু কিছু প্রোডাক্ট একটু।
এই এই জায়নামাজটা আপনি নিতে পারবেন মাত্র তিনশত বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকায় এত সুন্দর জায়নামাজ।
জি, মাত্র তিন তিনশো বিশ টাকা এই পণ্যটি নিতে পারবেন।
দর্শক দেখুন কত সুন্দর জায়নামাজ, মাত্র তিনশো বিশ টাকা।
জি জি, এর মাঝে ভেরিয়াস কালার আছে, আপনি যখন মনে করবেন যে এটা নিতে চান নিতে পারবেন।
এটা এটা কি পাইকারি মূল্য না?
হ্যাঁ, এটা আমাদের এখানে যা বিক্রি হয় সব পাইকারি মূল্য। এরপরে আমাদের এইগুলা তিনশো বিশ তিরিশ থেকে শুরু।
আপনাদের কি নির্ধারিত আছে যে আপনার এতগুলো প্রোডাক্টের কম নেওয়া যাবে না বা এত এতগুলো কম পক্ষে নিতে হবে?
না, কেউ যদি খুচরা একটা দুটো নিতে চায় তাহলে আমরা বিক্রি করি, কিন্তু আমাদের মূল ব্যাপার হচ্ছে আমরা সবসময় খুচরা বিক্রিটা আমাদের খুব কম হয়। আমরা চেষ্টা করি যে যারা পাইকারি, যারা বাংলাদেশে ছোট বড় যারা ব্যবসা করে, ইভেন বাইতুল মোকাররম যারা ব্যবসা করে আমাদের কাছ থেকে মাল নিয়ে যায়, প্রোডাক্ট নিয়ে যায় হাজি রুমাল থেকে।
পাইকারি প্রোডাক্ট নিয়ে যায় আর কি। আচ্ছা, তো আমাদের কি কয়েকটা প্রোডাক্ট একটু ভালো ভালো প্রোডাক্ট?
এখানে দদিয়া আছে, এই এগুলা আছে, এটা হচ্ছে সাড়ে ছয়শো টাকা দাম, তুর্কি, বেশ সফট। এবং এই জায়নামাজটি ব্যবহার করতে যারা মুরব্বী তারা ব্যবহার করতে খুব বেটার ফিল করবে, যেমন কালার ঠিক অনেক সুন্দর এই এই জায়নামাজ।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর,
এটা হচ্ছে দদিয়া।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ,
এই জায়নামাজটি মার্কেটে পনেরোশো, ষোলোশো, আঠারোশো টাকা বিক্রি হয়, কিন্তু আমাদের কাছে নিতে পারবেন মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা।
ওয়াও, মাত্র সাড়ে আটশো টাকা, অনেক সুন্দর, খুব সুন্দর, অনেক সফট তো দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, সফট জায়নামাজ।
হ্যাঁ,
এবং আমাদের কাছে এই জায়নামাজগুলো নিতে পারবেন মার্কেটে সাতশো আটশো টাকা বিক্রি হয়, আমাদের কাছে মাত্র চারশত বিশ টাকা নিতে পারবেন। এগুলি তুর্কি প্রোডাক্ট, আপনি বারবার ধোয়ার পরও এই জায়নামাজটি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই বারবার ব্যবহার করতে।
আচ্ছা, নাই।
এছাড়া আরও অনেকগুলো জায়নামাজ আছে, আরও কম প্রাইসের ভিতরে আছে।
আচ্ছা,
এই একটা জায়নামাজ দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, প্রাইস অনেক কম, মাত্র তিনশত টাকা। এই জায়নামাজটিও আপনি, জি তিনশো টাকা এই জায়নামাজটিও আপনি ব্যবহার করতে পারেন, অথবা আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন, তাই না?
মাত্র তিনশো টাকা। হ্যাঁ, হুম হুম হুম,
মাত্র তিনশো টাকা। এটা এটা তোলো। তারপরে এখানে আমাদের আরও প্রোডাক্ট আছে অনেকগুলো। এই জায়নামাজটা হচ্ছে অনেক সুন্দর, এটা চায়নার, এটাকে এমবোজ বলে। এই এমবোজ, এই জায়নামাজটি অনেক সুন্দর, কিন্তু প্রাইস অনেক কম, মাত্র ওনলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অনলি তিনশো বিশ টাকা। ওয়াও, এত সুন্দর সুন্দর জায়নামাজ।
জি, এই সুন্দর। এর মাঝে ভেরিয়াস আপনি দেখেন, এখানে আরো অনেকগুলো কালার আছে, যে কোনো কালার আপনি এখান থেকে নিতে পারবেন।
হুম হুম হুম,
তারপরে আছে এখানে এটা হচ্ছে ব্যাক সাইড আপনার হোয়াইট, আর এই একটা আছে ব্যাক সাইড হচ্ছে ব্ল্যাক, কিন্তু দুটাকে হ্যাঁ আচ্ছা, এই জায়নামাজটার ভিতরে ভেরিয়াস কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, এই এই জায়নামাজ, এই জায়নামাজ আমি নিজেই ব্যবহার করি দুইটা।
এই জায়নামাজটি অনেক সুন্দর, মাত্র অনলি ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশত টাকা আপনি, জি পাঁচশো টাকা এই না,
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, আমি কিন্তু এটা কিন্তু বাইরে খুচরা মূল্য আমি কিনছিলাম মানে সাড়ে নশো টাকা কিনছিলাম, তাও কিনছি আজ থেকে আরও প্রায় দুই বছর আগের কথা।
হ্যাঁ সাড়ে নয়শো এক হাজার, জি জি এখন প্রাইস বাড়ছে, কিন্তু আমাদের কাছে আমরা অনলি মাত্র পাঁচ টাকা প্রফিটে পণ্য আমরা বিক্রি করি। আমরা সেল দেই অনেক বেশি, প্রফিট করি খুব কম। তাই আপনি বিশ্বস্ততার সাথে যদি কখনো মনে করেন এই ইসলামিক পণ্য আপনার জীবনে প্রয়োজন, আপনার বন্ধুকে, আপনার বান্ধবীকে, আপনার প্রিয়জনকে উপহার দেবেন, তাহলে আপনি নিশ্চিন্তে হাসিব Cap হাউসে চলে আসতে পারবেন এবং আপনারা প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে এই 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 যে কালারটি, এটাও আপনি খুব কম প্রাইজে নিতে পারবেন। এই প্রোডাক্ট আমাদের কাছে আছে, আমাদের কাছে এটাও আপনার পাঁচশো টাকা নিতে পারবেন। এখানে আপনার রুমা রুমাল আছে, যে রুমালগুলি হচ্ছে হায়ানের তুর্কি ইয়ার, এটা এটা হচ্ছে আপনার ইয়ার কাশ্মীর, এগুলো মাত্র তিনশো টাকার নিচে আমরা বিক্রি করে থাকি।
কাশ্মীর রুমাল।
হ্যাঁ, এরপরে ভিতরে আতরের কালেকশন আছে, টুপি আছে, আভায়া আছে, আভায়া আছে, আভায়া আটশো থেকে,
আচ্ছা আচ্ছা, একটু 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 দেখান আবায়া আর হচ্ছে টুপিগুলো, কয়েকটা কিছু কিছু টুপি।
হ্যাঁ টুপি আছে বেরিয়ে আসছে, এটা বের করো না, বের করো না, টুপি আছে অনেকগুলো টুপি। আচ্ছা আমি বের করি আগে, আপনি ক্যামেরাতে বলেন।
না, এটা কিন্তু সুন্দর জায়নামাজ, এটা সুন্দর,
হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, দেখেন এটাও ওনলি তিনশত বিশ টাকা, এই যে জি তিনশো বিশ টাকা, জি।
এটা কিন্তু আসলেই সুন্দর। এটা অনলি তিনশো বিশ টাকা। ওয়াও, অনেক সুন্দর, আসলেই সুন্দর। এটা আসলে দর্শক ভিডিওতে বুঝতে পারবে কিনা জানি না, তবে আমি তো বাস্তবে দেখছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
ধন্যবাদ আপনাকে আমাদের এই লোকেশনে এসে easy shopping আসার জন্য।
আচ্ছা, আর হচ্ছে কিছু টুপিও দর্শককে দেখান, জায়নামাজ দেখানো হয়েছে এতক্ষণ ধরে দর্শককে।
আসেন, এখানে আমাদের কাছে ভেরিয়াস কালার আছে, এই যে এগুলো আপনি মার্কেটিং করতে পারেন। এই দুইশো চল্লিশ টাকায় আপনি বারোটি অত্যন্ত এই ইয়ে আপনি পেয়ে যাবেন দুশো চল্লিশ টাকায়। এই এখানে ভেরিয়াস কালার আছে, অনেকগুলা কালার আছে।
ওয়াও, খুব সুন্দর।
এরপর এটার ভিতরে আরো অনেক টুপি আছে, এতগুলো আসলে বের করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই টুপি আছে, এই আছে, অত্যন্ত সুলভ মূল্যে কিনতে পারেন। আতরের কালেকশন আছে আমাদের, আরো গোডাউনে আছে। এখানে আপনি যে কোনো ব্র্যান্ডের আতর চান আমরা দিতে পারবো। এখানেও আমাদের অনেক আতর আছে, তসবি আছে। তারপরে এই যে টুপি, দেশি বিদেশি তুর্কি এবং পাকিস্তান থেকে বিভিন্ন টুপির কালেকশন আমাদের কাছে। আভায়া আছে, পবিত্রতার প্রতীক এটা হচ্ছে সাদা অথবা অফ হোয়াইট বলতে পারেন, এর ভিতরে হালকা এটা কি কি মেরুন বলে নাকি?
হুম হুম
আচ্ছা, অ্যাশ কালারের হচ্ছে আপনার লাইলে লিলেনটা
এটা কিন্তু চকলেট কালার টাইপ আর কি।
চকলেট চকলেট কালার। এবং এই আবায়াটা হচ্ছে ফ্রি সাইজ এবং সবার জন্যই হবে।
আচ্ছা,
আপনারা এটার মাঝে দেখেন প্রত্যেকটা জিনিসের ভিতরে ওভারলপ করা, বুঝছেন? তাই উন্নত, আপনারা যখন কিনবেন মার্কেট থেকে হয়তো কম বেশি কিনে ফেলতে পারবেন, কিন্তু এটা উন্নত সেলাই এবং এটা দেশের বাহিরেও আমরা দিয়ে থাকি আর কি। তো যখন মনে করবেন যে এগুলা লাগবে, আমাদের কাছে মাদ্রাসা এবং যারা আবার পরে আর কি, তারা অনেকে অনেক বেশি বেশি কোয়ান্টিটি নিয়ে যায়। তো যখন আসবেন তখন সিপ্রেটে আমাদেরকে
এ যারা ইমামতি করেন, বিশেষ করে ইমামতি,
ইমামতি করেন অথবা যারা বক্তব্য রাখেন, ইসলামিক স্কলার যারা, তারা তারা এগুলা ইয়ে করে থাকেন, আবার এগুলা ব্যবহার করেন।
হ্যাঁ তারা কিন্তু ব্যবহার করে এগুলা, আবায়াগুলো ব্যবহার করে।
তো আপনাকে ধন্যবাদ আমাদের দোকানে আসার জন্যে। আরও অভিনন্দন জানাচ্ছি। আমাদের একটা কার্ড দেখাচ্ছি, আমাদের এখানে হাসিব ক্যাপের প্রোপাইটার, যে এই যে আতর, এই
আতর তো এই যে আরো দেখছি। আচ্ছা, এগুলো কি আতর? এই যে প্যাকেট করা দেখতে পাচ্ছি, যে প্যাকেট প্যাকেট এক বক্স, এটা কি বিক্রি বক্স সিস্টেম?
বিভিন্ন ব্র্যান্ডের আতর আছে, আলিফ আছে, বক্স আতর না, বক্স সিস্টেম কেউ যদি একটা নিতে চায় একটাও আমরা দেই, খুচরা নিতে চাইলে।
তাও দেওয়া যাবে।
এখানে অনেক আতর আছে, আরও যারা আতর কিনেন, যারা ব্যবহার করেন তারা জানেন আর কি। তো এরপরে এখানে ও অনেক আতর কাল, এটা একটা ব্র্যান্ড আর কি, এমন অনেক ব্র্যান্ড আছে আমাদের কাছে, যখন যেটা চাই আর কি আমরা সেটা দিতে পারবো।
এটা কি আতর? এটা
ও এটা হচ্ছে আলিফের হুগো, হুম বুঝছেন, অনেক আতর আছে।
হুগো।
আমি প্রোপাইটার
আসলে কালেকশন আসলে এত বেশি, অনেক কালেকশন, এটা সবগুলো তো দাম আসলে বলা পসিবল না।
না না সবগুলো দাম আমি বলতে পারবো না, আমাদের ওই যে সিনিয়র আছে উনি সব কিছু জান।
আপনার এখানে তাহলে পাওয়া যাচ্ছে কি কি? আপনি আপনি এখানে কি কি সেল হয় মূলত? জায়নামাজ, টুপি,
আমাদের এখানে সব কিছু সেল হয়, তবে জায়নামাজ, তাসবি, টুপি, তারপরে আতর, এগুলো আমাদের বেশি সেল হয় আর কি, বেশি সেল হয়।
টুপি, আতর। আচ্ছা, এক কথায় ইসলামিক সকল পণ্যই বিক্রি হয় এখানে, তাই তো?
আমরা গোডাউনে স্টক আছে প্রচুর, ইসলামিক সকল পণ্য বিক্রেতা। জি জি,
তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি আসলে লং করবো না আর। আপনাদেরকে একটা বেস্ট একটা জায়গা আমি দেখিয়ে দিলাম। ওনাদের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, ঠিক আছে? তো আপনারা যারা ঢাকার ভেতরে আছেন, ঢাকার ভেতরে যারা আছেন তারা অবশ্যই সরাসরি চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, তারা যারা আমার ভিডিও দেখছেন, যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রেখে ওনাদের সাথে যোগাযোগ করবেন, অথবা ওনাদের সাথে ভিডিও কলে কথা বলেও আপনারা কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো আপনারা তো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠান প্রোডাক্ট, তাই তো?
যে সব জায়গায় পাঠায় আমরা ইয়ের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই।
কুরিয়ার মাধ্যমে।
আমাদের এই দোকানের প্রোপাইটার জনাব আব্দুর রহিম সাহেব অত্যন্ত ভালো মানুষ এবং সুলভ মূল্যে বিক্রি করার ভিতরে এই খদ্দরের ভিতরে মহারাজা। তা আপনারা যদি দূর দূরান্ত থেকে দেশ বিদেশ থেকেও যদি কন্ট্যাক্ট করেন, আপনার যদি কোনো আত্মীয় কোনো প্রিয়জনকে যদি আমাদের এই ঠিকানা দিয়ে পাঠান, আমরা চেষ্টা করব তাকে সর্বনিম্ন প্রাইজে সর্ব সবচেয়ে ভালো পণ্যটি দেওয়ার জন্য।
আচ্ছা,
আমি হাসিব cap থেকে জহির রায়হান অভিনন্দন জানাচ্ছি। আপনারা এই ভাইয়ের পেজটিকে ফলো দিবেন এবং সাথে থাকবেন এবং আমাদের কাছে আসবেন সর্বপ্রকার সুবিধা নিতে। জনাব আব্দুর রহিম প্রোপাইটার ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আবারও প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি জহির রায়হান।
তো ঠিক আছে দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে নতুন যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।